আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য দারুণ সুখবর চলে এসেছে। তোমাদের ফর্ম ফিল আপের সময়সূচি কিন্তু দিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবে থেকে তোমার ফর্ম পূরণ হবে চলো একটু জেনে নেই। বিলম্ব ফি সহ এবছর এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের নতুন সময় নির্ধারণ করা হয়েছে। 2 ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত বিলম্ব ফি দিয়ে পরীক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবেন। আর এই ফি জমা দিতে পারবেন 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। এ সংক্রান্ত চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে পাঠানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবা তোমাদের 2 ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলবে। তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকো ফর্ম ফিল আপের জন্য, আর ভালো করে প্রিপারেশন নাও পরীক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।